স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক বৃদ্ধ শনিবার এই ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য পুরাতন মালদার শাহাপুর এলাকার ডোপপাড়া এলাকায় স্থানীয় সূত্রে জানা গেছে রতন রায় নামের বছর সত্তরের এক বৃদ্ধ সংশ্লিষ্ট এলাকার মহানন্দা নদীতে ভোর সাড়ে পাঁচটা নাগাদ স্নান করতে যান সেখানেই ঘটে বিপত্তি তলিয়ে যায় ওই বৃদ্ধ আশেপাশের এলাকার মানুষজন দেখতে পেয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে ছুটে আসেন মানুষজনেরা খোঁজ শুরু করেন তবে না মেলায় খবর দেওয়া হয় মালদা থানার পুলিশ এবং খবর দেওয়া হয় বিপর্যয় মোকাবিলা টিমকে পরবর্তীতে পুলিশ এবং বিপর্যয় মোকাবিলার টিম এসে খোঁজ শুরু করে টানা পাঁচ ঘন্টা খোঁজার পর অবশেষে সকাল সাড়ে দশটার সময় তার দেহ উদ্ধার হয় দেহ উদ্ধারের পর মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয় এদিকে বৃদ্ধের মৃত্যুতে নেমেছে পরিবার সহ গোটা এলাকায় শোকের ছায়া পুরো ঘটনার তদন্তে মালদা থানার পুলিশ কি হয়েছিল প্রথম থেকে তে এসে পাঠে হয়তো তুলে গেছে আর পুজো পাওয়া যাচ্ছে পবন চাঙ্গতে এসে সাড়ে পাঁচটা তারপর থেকেই বলছে যে খবর ছড়াই আস্তে আস্তে সবাই উদ্ধার করার জন্য পুলিশ ভোট গ্রামবাসী সবাই আছে আমরা যত তাড়াতাড়ি উদ্ধার করার চেষ্টা করার জন্য প্রশাসনকে বলছি যাতে উদ্ধার হয়ে যায় শুনলাম লুঙ্গি বেশি উঠে উঠে যে হ্যাঁ একবার লুঙ্গি উঠতে দেখা গেছে ভোট যখন হাঙ্গানো হয় তখন একবার লুঙ্গিটা দেখতে পাওয়া গেছে উনি কি রোজ সাং করতে আসতেন উনি কি রোজ সাং করতে আসেন বিদ্যা ব্যবসা চাকরি জটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরো যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা ফাইভ এ বাই টোয়েন্টি থ্রি টাউনশিপ বি জোন দুর্গাপুর সেভেন ওয়ান থ্রি টু জিরো ফাইভ ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ডবল ফোর ওয়ান এইট নাইন সিক্স সেভেন সিক্স নাইন সিক্স থ্রি জিরো নাইন